প্রিয় দর্শকবিন্দুরা নমস্কার, গুরুজনকে প্রণাম দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আর আমার Banglar krishak চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর এরকম চাষবাস ভিডিও আপনাদের সামনে যেন আমি তুলে ধরতে পারি তার জন্য আপনারা আমাদের সবসময় পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিও টপিকে রয়েছে পাঁচটি সেরা জাতীয় বর্ষাকালীন যে সবজির চাষ, যেটা কিন্তু এই সময়কালে আপনি কিন্তু মার্কেটে খুব সুন্দর একটি দাম পাবেন। এই যে আষাঢ় মাসে এই সময় কিন্তু বর্ষাকালীনই, তো এই সময় কিন্তু শাকসবজির দামটা কিন্তু খুব ভালো থাকে। যেরকম বাংলা মাস আষাঢ়, আর এদিকে হয়ে গেল ইংরাজি মাসের July August. এই July August মাসে কিন্তু গরমটা একটু বেশি পড়ে, আর গরমের ক্ষেত্রে আর এই এই সময়টা কিন্তু বর্ষাকালীনই দিন। তো এই সময় কিন্তু নিচু জমিগুলোতে সেরকমভাবে কিন্তু সবজি কিন্তু হয় না, কারণ এইগুলো নিচু জমিতে এখন ধান রোপণের জন্য সেগুলো জমি হয়ে যায়। তার ক্ষেত্রে সবজির দাম কিন্তু মার্কেটে খুব বেশি আকারের হাই হয়ে থাকে। তার ক্ষেত্রে আমি সুন্দর সুন্দর চাষবাসের আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আপনারা একবার দেখুন, ভিডিওটাকে স্কিপ করবেন না। শুধু আমার অনুরোধ রইল আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, বুঝতেই পারবেন আমি কত সুন্দর করে আপনাদের সামনে, যাতে বুঝতে কোনো অসুবিধা না হয় আমি স্ক্রিনে প্রত্যেকটা বীজের নাম বলে দিয়েছি। আর এগুলো লাগান, দেখবেন আপনারা ঠকবেন না ও বর্ষাকালীনই আপনারা একটি ভালো লাভবান করবেন। পাঁচটির মধ্যে রয়েছে
পাঁচটির মধ্যে পাঁচ রকমের সবজি। আর ভিডিওটি এখনও শুরু করার আগে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখে আর আমাদের চ্যানেলের সবসময় পাশে থাকবেন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন।
সবার প্রথমে মার্কেটে সবথেকে বেশি ডিমান্ড থাকে এই করলার, কিন্তু এই বেবি করলা বলে অনেকে, অথবা এটাকে কিন্তু উস্তে বলেও কিন্তু মার্কেটে চেনে। তো যাই হোক, আমি স্ক্রিনে তিনটে দেওয়া যে বীজ রয়েছে, এই তিনটে বীজ যদি আপনি লাগান এই বর্ষাকালে নিয়ে, কিন্তু দেখবেন আপনি ঠকবেন না। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাকে কিন্তু একটু উঁচু জাতীয় জমিতে লাগাবেন, যেখানে যদি বর্ষাকালীনে যেন জল না লাগে, সেসব জমিতে কিন্তু আপনি এই সময় কিন্তু এই বীজগুলোকে লাগাবেন। সবার প্রথমে যেই কোম্পানিটা রয়েছে এটা কিন্তু সাইজেন্টা কোম্পানির লিটিল চ্যাম্প। আর এই লিটিল চ্যাম্পের কিন্তু খুব ভালো রেজাল্ট। প্রত্যেক চাষি ভাই কিন্তু এই লিটিল চ্যাম্পকে কিন্তু অনেকেও লাগিয়েছেন, এতে কিন্তু আজ পর্যন্ত আমি শুনিনি এতে কিন্তু ফলন কম এসেছে। তারপরে স্ক্রিনে দেওয়া যে যে কোম্পানিটি রয়েছে এটাও কিন্তু একটি বৃহত্তম কোম্পানি, এটা হচ্ছে বিএসএফ কোম্পানির ইউএস তেরো পনেরো। আর এই তেরোর পনেরোর কিন্তু মার্কেটে কিন্তু কোনো খারাপ রেজাল্ট নেই। আপনি এই করলার বীজটিও কিন্তু আপনি এই বর্ষাকালীনে কিন্তু আপনি লাগাতে পারেন। এর ফলনটাও খুব সুন্দর আকারে রয়েছে। আর এর যে ফলের গায়ের কালার রয়েছে চকচকে সবুজ কালারের, আপনি এই জাতটিকেও লাগাতে পারেন। এর ফলও আর এর গাছ অত সহজে কিন্তু কোনো রকম রোদ রোগের থেকে কিন্তু লাগতে দেয় না এই কোম্পানির জাতটি, আপনি এটি লাগাতে পারেন। তারপরের যে কোম্পানিটি রয়েছে এটাও কিন্তু বৃহত্তম কিন্তু একটি বীজ বললেই চলেন। এটা কিন্তু চাষি ভাইদের কিন্তু জনপ্রিয় বীজ বললেই চলে। এটা হচ্ছে রোশান কোম্পানি, মানে বিএসএফ কোম্পানির রোশান এফ ওয়ান হাইব্রিড। এটাও একটি কিন্তু হাইব্রিড জাতীয় ফল। এটা যে আগের বিএসএফ যেটা বলেছিলাম দু নম্বরের, এটা তিন নম্বরে যেটি রয়েছে, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এটা একটু লম্বা আকারটা একটু বেশি আসবে, তাছাড়া কিন্তু এর ফল কিন্তু অতি গিটে গিটে কিন্তু আপনি পেয়ে থাকবেন। আর এর কিন্তু বর্ষাকালীনই মার্কেটে এর চাহিদা ও তার ডিমান্ডও খুব বেশি রয়েছে। আর বাজারে কিন্তু আপনি এটা নিয়ে যাবেন, এই করলার জাতটি যখন কি নেবেন দেখবেন এর খরিদ্দার কিন্তু সবসময় বেশি থাকে। তো আপনি এই বিএসএফ কোম্পানির রসুনটাকেও একবার ট্রাই লাগাতে পারেন, আপনি ঠকবেন না এই বর্ষাকালীন। আপনি বর্ষাকালে এই সবকে লাগাতে পারেন। এটা হচ্ছে ঘেরার বীজ। আর এই ঘেরার বীজ যদি আপনি বর্ষাকালীন কিন্তু লাগান, আপনি কিন্তু এই সব কোম্পানির যদি চারা কি আপনি আপনি যদি লাগায় থাকেন একটু উঁচু জাতীয় জমিতে, দেখবেন দারুণ আকারের কিন্তু ফলন পাবেন। আর এই কোম্পানির জাতগুলোতে আপনি কিন্তু ঠকবেন না, কারণ আপনি এই চারাগুলো লাগাবেন, দেখবেন ভালো আপনি একটি ফলন পাবেন। তার সাথে কিন্তু চাষে চাষেও কিন্তু ঠকবেন না, এর মার্কেটেও কিন্তু ভালো ডিমান্ড রয়েছে। কারণ এর গায়ের যে কালারগুলো রয়েছে, গায়ের কালার কিন্তু খুব সুন্দর, মানে আপনি বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এই ঘেরাগুলোর দিকে চোখ পড়ে যাবে। কারণ এর কোম্পানিটি যেরকম হোক না কেন, এর মানে গায়ের কালারটা খুবই সুন্দর। তাছাড়া এর ফলনও কিন্তু দুর্দান্ত রয়েছে। আপনি এই চারাগুলোকে লাগাতে পারেন। স্ক্রিনে দেওয়া যে তিনটে কোম্পানি রয়েছে, এই তিনটের মধ্যে আপনি যে কোনো একটি কোম্পানিকে আপনি লাগাতে পারেন। যেরকম এক নম্বরে রয়েছে এটা, এটা রয়েছে ইন্ডো আমেরিকান কোম্পানির। এটা কিন্তু হাইব্রিড জাতীয় একটি কোম্পানি আর জাত, যেটার নাম হচ্ছে ইন্দাম সিক্সটি ফাইভ মানে পঁয়ষট্টি, ইন্দাম পঁয়ষট্টি, এটি কিন্তু আপনি লাগাতে পারেন। আর এটা রয়েছে এক নম্বরে। এবার দু নম্বরে যে কোম্পানিটি রয়েছে স্ক্রিনে দেওয়ার, এটা হচ্ছে ইন্দোসেম কোম্পানির, ইন্দোসেম কোম্পানির রোহি, রোহিত রোহিত এস জি চুয়াল্লিশ জিরো তিন, এটাও কিন্তু মার্কেটে কিন্তু দুর্দান্ত রেজাল্ট রয়েছে এই বর্ষাকালীনই। আর আপনি এই চারাটাকেও কিন্তু লাগাতে পারেন, এতে ঠকবেন না। তারপরে স্ক্রিনে দেওয়া যে তিন নম্বর যে কোম্পানিটি রয়েছে, এটা কিন্তু অনেকেই জানেন এই কোম্পানিটি, এই কোম্পানির যে চারা, এই কোম্পানির যে জাতটি রয়েছে এটার নাম রয়েছে ভিএনআর কোম্পানির অলোক। আর এই কোম্পানির যদি আপনি চারা লাগায় থাকেন, আর এই কোম্পানির হয়তো অনেকেও চাষবাস করে আসছেন যে, তো আপনারা হয়তো কম বেশি অনেকেই জানেন সকলে। তো আপনি এই ভিএনআর ভিএনআর কোম্পানির অলোককেও আপনারা কিন্তু লাগাতে পারেন, এতে কিন্তু আপনি ঠকবেন না, একদম নিশ্চিত থাকবে। তো এই হলো ঘেরার তিনটে বীজ। এবার আপনাদের সামনে আমি তুলে ধরবো টমেটোর চাষ। আপনারা যারা যারা কিন্তু এখনও টমেটোর চাষ করেননি, এই বর্ষাকালে কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন টমেটো চাষ। এই টমেটো চাষ কিন্তু আপনাকে পয়সা পয়সা কিন্তু দুর্দান্ত কিন্তু দিতে দিবেই, কারণ এই বর্ষাকালে কিন্তু টমেটোর ডিমান্ড কিন্তু মার্কেটে ভালো থাকে। টমেটো কিন্তু অত সহজে পাওয়া যায় না। আপনার যদি উঁচু আকারের যদি জমি হয়ে থাকে, আপনি নিশ্চিন্তে টমেটোগুলো লাগাতে পারেন। স্ক্রিনে দেওয়া এই তিনটের মধ্যে যে কোনো একটি গাছ আপনি লাগান, একদম ঠকবেন না, ফল ভালো পাবেন। আর যদি আপনি কোনোদিনও যদি টমেটো না লাগায় থাকেন, আপনার কাছে যদি উঁচু জমি থাকে, অবশ্যই আপনি এই তিনটের মধ্যে যে কোনো একটি জাতকে আপনি বেছে নিয়ে টমেটো লাগান, দেখবেন আপনি দারুণ ফলন পাবেন। আর তাছাড়া কিন্তু মার্কেটে নিয়ে গেলে আপনি এর থেকে কিন্তু ভালো টাকা উপার্জন আপনারা কিন্তু করতে পারবেন। তার জন্য এই তিনটে দেওয়া যে স্ক্রিনে রয়েছে, যার মধ্যে এক নম্বরে যে কোম্পানিটি রয়েছে এটা কিন্তু সাইজিনটা কোম্পানি। সাইজিনটা কোম্পানির শাহ শাহ বত্রিশ একান্ন, এটাও একটা হাইব্রিড জাতীয় বীজ। এবার স্ক্রিনে দেওয়া যে দু নম্বরে যেটি রয়েছে, এটাও কিন্তু একটি ভালো কোম্পানি, এটাও কিন্তু বিএসএফ কোম্পানির পারি পারি এফ ওয়ান হাইব্রিড একটি বীজ। আর এর ফল কিন্তু খুব সুন্দর রয়েছে, গায়ের কালারও কিন্তু খুব সুন্দর। আপনি এই বীজটিকে কিন্তু লাগাতে পারেন। স্ক্রিনে দেওয়া যে তিন নম্বর কোম্পানিটি রয়েছে, এটাও কিন্তু একটি ভালো কোম্পানি। এটি কোম্পানির নাম হচ্ছে সিমেনেস কোম্পানির হাইব্রিড একটি ফলের জাত। এটা সিমেনেস কোম্পানির অভি অভিলেস অভিলেস আর এই অভিলেসকে কিন্তু আপনি লাগান টমেটোর এই জাতটিকে, আপনি ভালো আকারের ফলন পাবেন, ভালো দাম পাবেন। এই যে স্ক্রিনে তিনটে যে কোম্পানি বললাম, এই তিনটের মধ্যে আপনি যে কোনো একটি জাতকে আপনারা নিশ্চিন্তভাবে লাগাতে পারেন। আপনি দেখবেন ভালো ফলন পাবেন আর আপনি ঠকবেন না চারা থেকে। তো যাই হোক, এই হলো টমেটোর তিনটে সেরা জাতীয় বীজ।
তারপরে যেই সবজি রয়েছে এটা হলো একটা মূলার চাষ। আপনি কিন্তু এই গরমকালে কিন্তু মূলার চাষ করতে পারেন, কারণ এখানে খুব অল্প ইনভেস্টে কিন্তু ভালো লাভবান আপনি কিন্তু এই ফসলও দেখতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া রয়েছে তিনটে, এর মধ্যে যে কোনো আপনি একটাকে ব্যবহার করতে পারেন। এক নম্বরে যে কোম্পানিটি রয়েছে এটা হলো অ্যাভেন্টা কোম্পানির পুষা চিতাকি লং। আর এর কিন্তু রেজাল্ট মার্কেটে অত একটা খারাপ নেই, ভালো বললেই চলে কম বাজেটে। তারপরে স্ক্রিনে দেওয়া দু নম্বরে যেটা রয়েছে রাধিস হাইল হিল কুইন, আর এর কিন্তু রেজাল্ট মার্কেটে কিন্তু চাষি ভাইদের কাছে খুব ভালো একটি রয়েছে। তারপরে আমাদের চেনা কম বেশি সবারই চেনা সাইজেন্টা কোম্পানির রাধিস হোয়াইট, মানে সাইজেন্টা কোম্পানির এই কোম্পানি এই যে প্যাকেটটা রয়েছে তিন নম্বরে, এর কিন্তু মার্কেটে কিন্তু খুব এই সময় কিন্তু বিক্রি থাকে। আর চাষি ভাইদের কিন্তু এই কোম্পানির যে সাইজেন্টা কোম্পানির রাধিসের, এর কিন্তু খুব ভালো ডিমান্ড রয়েছে এই সময়কালীন। আপনি এটাকে লাগাতে পারেন, খুব ভালো রেজাল্ট রয়েছে।
এবার চলে যাব বর্ষাকালের তিনটে সেরা লাউর বীজ বীজের দিকে, যেটা আপনি লাগালে কিন্তু খুব লাভবান পাবেন। আপনারা একবার এই লাউর জাতগুলোকে একবার লাগিয়ে দেখুন, খুব ভালো রেজাল্ট রয়েছে। আর এই কালে কিন্তু লাউয়ের দাম খুব বেশি থাকে। যেরকম স্ক্রিনে দেওয়া রয়েছে এক নম্বরে ইস্ট ওয়েস্ট কোম্পানি। হয়তো অনেক চাষি ভাইরা এই ইস্ট ওয়েস্টের বহু কোম্পানির এই কোম্পানির কিন্তু আপনারা লাগিয়েছেন যে কোনো বীজ। তো যাই হোক, ইস্ট ইস্ট ওয়েস্ট কোম্পানির অ্যানমোল অ্যানমোল এফ ওয়ান, এটা একটি হাইব্রিড জাতীয় লাউ, লম্বা আকার আকারের হবে, আর এটা আপনি লাগাতে পারেন এই বর্ষাকালীন। তারপরে এই ইস্ট ওয়েস্টের আরও আরেকটি কোম্পানি রয়েছে ইস্ট ওয়েস্টের, যেটা হলো ডুগডুগি। ডুগডুগি দুই নম্বরে যেই জাতটি রয়েছে এটি হলো ডুগডুগি। আপনি এই ডুগডুগিকে লাগাতে পারেন। আর এই ডুগডুগির লাউর আকৃতি রয়েছে পুরো গোল আকারের ফুটবলের মতো, আর এর গায়ের কালার কিন্তু চকচকে সবুজ। আপনি এই লাউটাকে কিন্তু লাগাতে পারেন। আপনার এই লাউ লাগালে কিন্তু ভালো একটি ডিমান্ড আপনি পাবেন। তারপরে তিন নম্বরে যেই কোম্পানিটি রয়েছে এটা কিন্তু খুব দুর্দান্ত একটি ফলন রয়েছে এই লাউয়ের। আর এটা হচ্ছে পান কোম্পানির, পান কোম্পানির ষোলোশো ষোলোশো আপনি এই পান কোম্পানির যদি লাগায় থাকেন One six triple zero. আর এই লাউটাকে লাগান, খুব ভালো রেজাল্ট রয়েছে আপনার। আর এই হলো আজকের সেরা পাঁচটি বর্ষাকালে বর্ষাকালের আমি যে পাঁচটি বীজের ব্যাপারে আপনাদেরকে বললাম। আর এইটা আপনি এর মধ্যে আপনি কোনটা লাগাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করব। আর শেষ করার আগে আমাদের অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আপনাদের আমাদের ভিডিও আপনাদের কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। আর ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।